বন্ধুরা, আজ একটু বেরোচ্ছি, পয়লা বৈশাখ, শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো। একটু বাজারে যাচ্ছি, বাজার থেকে মানে বাজার করে নিয়ে এসে কি রান্না করব দেখা যাক, তখন আবার দেখা। মাংস নেবে?
মাংস নেই মনে হয়।
কত হয়েছে?
নশো কুড়ি টাকা হয়, নশো টাকা দাও।
তাই না?
छियालीस एक सौ तीस किया हुआ पीछे से सब
ঠিক আছে, ঠিক আছে, আসছি।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখো একটা পাঁপড় নিলাম, আর এই যে ডিম নিয়ে নিলাম। এই দাদার ব্যবহার খুব ভালো।
তাই নাকি?
না দাও, এই ডিমগুলো আমি দেখে নেবো আজকে। সেদিনকে তুমি আমাকে ছোট ছোট ডিম দিয়েছো কয়েকটা। বাজার থেকে এসে ঠাকুর পুজো করে নিলাম, আর তোমার ঠাকুর পুজো করে নিয়ে তারপরে বিরিয়ানি বসিয়ে দিলাম। এই যে কিচ্ছু না, একটা পকোড়া ছেলের আবদারে করলাম এটাই। আর ছেলে বলছে কেমন খেতে হবে, খেতে হবে কেমন, হ্যাঁ বেশি করো না মা, কেমন হবে। আর ঠিক আছে দেখা যাক। এখন আমি আমার মতো করেছি, ও খেয়ে বলবে। দম দিয়েছিলাম তখন আর দেখাইনি, বিরিয়ানির দম তো সবাই পারো, তুমি জানো। এই দেখো, এই দেখ, আমি তোর অপেক্ষাতেই ছিলাম বাবা। আমি এই যে
আমি বলছি না লাস্টে।
পায়েল, এটা ধর বাবা, এই চল, এনে চল, নিয়ে যেতে নিয়ে চল, সব বসবি চল। এই বন্ধুরা, মাটন বিরিয়ানি করেছি, দেখো কতটা নরম হয়েছে মাংসগুলো। এই যে খুলে খুলে পড়ছে না, কিন্তু টানলে চলে আসছে। আমি এটাই এবারে ওকে দেখা কেমন হয়েছে বল।
খুব ভালো হয়েছে।
এ খাও খাও, দেখ তুমি এটা বল, মানে নরম হয়েছে না মাংসটা?
হ্যাঁ হ্যাঁ।
হুম, দেখ নুন টুন সব ঠিক আছে?
ভালো হয়েছে। এই দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেল। তো তোমার এই দেখো আমাদের বাড়ির সামনে এই যে হালখাতা, ওই যে দোকানগুলো সাজিয়েছে আর কি, যে নববর্ষের সময় হালখাতা হয় না, সেই কারণের জন্য। দেখো বাড়ির সামনেটা বেশ দেখতে সুন্দরই লাগছে। আমি সন্ধ্যা হয়ে গেছে, এই যে
কি করছে এরা? ঘুরে বেড়াচ্ছ কেন তোমরা এরকম করে?
এই যে
বাড়িয়া
এটা আমার আর একটা সোনা। আইসক্রিম খেতে কার কার ভালো লাগে সেসব বন্ধুরা চলে এসো আজকে পয়লা বৈশাখ। আজকে সবাই আইসক্রিম খাবে, কেন বলতো? আজকে তো সবাই।
হালখাতা,
বাবা এই প্যাকেটটা দেখে এটা আমি নিয়ে দেখেছিস?
ওটা তলায় একটা প্যাকেট নিয়ে নাও, তাহলেই তো ফুল হয়ে যাবে।
তাও ঠিক কথা। দেখাও পাইতে।
নিয়ে নাও, লে লিয়া। ধূপ ধূপ করে পড়ে যায় শুধু।
এই মিষ্টি বলে ভালো মিষ্টি, ভালো মিষ্টি।
ল্যাংচা, ল্যাংচাকে বলছে সংছ।
এই
বাড়িয়া। আর তুমি খাও।
খাও। এই কেমন রে?
খুব ভালো।
এটা আমি বানিয়েছি, ঠিক আছে?
তাই সত্যি?
দেখার পর কোয়ালিটি বলছে না, কপিরাইট দিয়ে দেয়,
না না, এটা আমি বানাবো কেন?
না, এটা প্রমোশন হয়েছে।
নন পেড প্রমোশন।
এটা আমি বানাইনি, এটা আমি কিনে এনে খাচ্ছি। মানে বানা হ্যাঁ,
না না, অন্য একটা কথা মনে পড়ছে আমার। গুড গুড,
এটা এই পাশে সনমাও আছে।
ভালোই তো দিচ্ছি। সনোমা তো ক্যামেরাতে অলওয়েজ আছে।
ঠিক আছে, এখানে নামিয়ে রাখি, তুই খা।
আরে এতগুলো ল্যাংচা একাই?
কেন? রাত্রিবেলায় আমি যা দিনে খেয়েছি আর মাংসটাকে দিয়ে দেবো ভাই ওখানে।
এটা কিরকম কোশ্চেন ছিল?
দেখো না এখন খা। তো বন্ধুরা, আজকে তো শুভ নববর্ষ, সবার নিশ্চয়ই ভালো কেটেছে আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছরটা সবার ভালো কাটুক। আজকের মতন এখানেই শুভরাত্রি, টাটা, ভালো থেকো সবাই।